হ্যালো নমস্কার, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাচ্ছি Roland SPD 20pro প্যাডে একটি নতুন ফিচার আপনাদের সাথে শেয়ার করব। তো আমি গতকাল রাতে একটা টোন মেক করেছি, তো একটা ডিলে একটা টোন মেক করেছি। তো ভিডিওটি টোনটাও ভালো লাগবে এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, খুবই ইন্টারেস্টিং একটা টোন। তো আপনারা এতদিন আশা করি আপনারা হচ্ছে এটা কল্পনা করতে পারেননি যে এটা এভাবে বাজানো যায় বা কিছু আশায় বিষয়। তো আমি সেইটি হচ্ছে আমি চেষ্টা করেছি বানানোর একটা ডিলে একটা টোন। আপনারা অনেকে হয়তো প্যাচটি বাজাতে পারেন ওইভাবে, কিন্তু ডিলে দিয়ে কিন্তু খুব ইজিলি প্যাচটা বাজানো যায়। তো পুরো ভিডিও দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, চলে আসলাম আমরা মূল ভিডিওতে। তো প্যাচটা হচ্ছে কিছুটা এরকম, যারা আমরা হচ্ছে বাউল প্রোগ্রাম করি বা বাংলা বাজানোর ক্ষেত্রে আমরা হচ্ছে যে ডুগিটা ইউজ করি, সেই ডুগিটা কিন্তু আমরা বাজাই হচ্ছে, যেমন আমি প্যাচটা একটু বাজিয়ে দেখাচ্ছি। তো এই যে হচ্ছে দুইটা ডুগি আমরা ইউজ করি, বা আপনারা যেই নামে বলেন, আমি হচ্ছে এগুলোকে ডুগি বলি। তো এই ডুগিটা ইউজ করার সময় আমার কিন্তু দুইটা প্যাড হচ্ছে আমার দুটো দুটো করে চারটা ইনস্ট্রুমেন্ট লাগতেছে, এখানে একটা ইনস্ট্রুমেন্ট, এখানে একটা ইনস্ট্রুমেন্ট। তো আমি যে সঙ্গে একটা ঘেটা দিই, তবলার যে ঘেটা I20 বা I20 যেটাই বলেন আপনারা, ওটা কিন্তু আমরা ইউজ করতে পারি না, কারণ এখানে একটা আমাদের হচ্ছে সাউন্ড থাকে, এখানে একটা সাউন্ড থাকে, আর নিচে তো আমরা টোটালি একটা রিদম সেক্টরের টোটাল প্যাটার্নটাই হচ্ছে নিচে, তো এরকম। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে ঘেটা ইউজ করতে পারি না। তো এটা একটা খুবই দুঃখজনক ব্যাপার যে আমরা যারা Roland SPD 20 ইউজ করতাম বা 20X use করতাম, তো সেক্ষেত্রে ঘেটা ইউজ করতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে আরেকটি পকেট নষ্ট হতো। যদি আমরা এই দুইটা যদি এই দুইখানে দিতাম তাহলে এখানে ঘেটা ইউজ করতাম, সেক্ষেত্রে কিন্তু আমি এইটা অথবা এইটা ইউজ করতে পারতাম না। তো এই দুইটা সাউন্ড মিলিয়ে আমি কিন্তু একটা পকেটে এনেছি, এই দুইটা সাউন্ড একটা পকেটে এনেছি। সেটা কিভাবে, আমি টোনটা দেখাচ্ছি দেখুন। আর এখানে কিন্তু ঘে আছে, এই যে এইটার কথা বলছি ঘে, এখানে আমার এইটা আছে পারকিউশনটা, এখানে পারকিউশনটা আছে, আর নিচে তো রিদম আছে। তো ওই প্যাটার্নটা আমি দেখাচ্ছি দেখুন।
এটা হচ্ছে ঘে দিয়ে। এখন যদি আমি হচ্ছে এই ডুগি দিয়ে ইউজ করি কিভাবে বাজাবো? তা আমরা আগে বাজাতাম কি, তা আমার কিন্তু এই হাত কিন্তু রানিং লাগতেছে, এই হাত কিন্তু রানিং না হলে কিন্তু এই কাজটা দিতে পারবো না। কিন্তু এখন জাস্ট সিম্পল আমি বাজাচ্ছি, যেমন আমি ঘে দিয়ে যে বাজাচ্ছি, এই ঘেটাই আমি খালি এখানে দেবো। এই ঘের যে কাউন্টটা বা এই ঘেটা যেই সময় পড়তেছে সেই সময়টি আমি এখানে দিব। যেমন ধাগে না তু না গে তিনা, তো এই ধাগেটাই আমি এখানে দেবো, ধাগে না তু না গে তিনা, ধাগে না তু না গে তিনা। তো এই কাজটা কিন্তু আমার একটা পকেটে হচ্ছে। দেখুন, এটা ইচ্ছে করলে আপনারা চিন্তা করতে পারেন যে এটা টেম্পো বাড়ান যায় কিনা, এটা কিন্তু টেম্পো বাড়ান যায়। আমি কিন্তু একটা টেম্পো দিয়ে বাজাচ্ছি, দেখুন। তো আমি এটা হচ্ছে টেম্পোটা আপ করছি, দেখুন। এটা হচ্ছে আপনার কিট কমনে পাবেন। এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো, যে সঙ্গে এডিটটি দেখাবো। তো সে সঙ্গে হচ্ছে এটা কিভাবে কি করবেন সব দেখিয়ে দেবো। তো আমি টেম্পোটা আপ করছি, 137 আছে, টেম্পোটা একটু আপ করছি, 157 দিই। তো দেখুন টেম্পোটা আপ হয়েছে কিন্তু। তাই আমি এখন বাজাচ্ছি। তো আমি চাইলে আর একটু ডাউন করে বাজাতে পারি, 137 ছিল, আমি 117 দিয়ে বাজাচ্ছি। এটা হচ্ছে আমি টেম্পোটা দেখছি এটা কোন টেম্পোতে আছে, দেখুন, সরি। তো এইটা দেখলেই বোঝা যায় যে এটা কোন টেম্পোতে আছে। দেখুন 1 2 1 2 1 2। তো আমি এখন 1 2 করে বাজাচ্ছি, আর একটু স্লো করে যদি বাজাই, 137 ছিল, 37 আবার বাজাচ্ছি। এই লয়টা হচ্ছে বেসিক লয়, কি প্রায় গানই এই লয়তে হয়। তো আপনারা টেম্পো আপ করে নিলে অবশ্যই কিক টেম্পোতে গিয়ে টেম্পোটা আপ করে নেবেন। তো টোটাল প্যাচটা এখন দেখাচ্ছি, দেখুন।
তো আপনারা অনেকে মনে করতে পারেন যে এটা হচ্ছে আমি হচ্ছে কম্পিউটার দিয়ে বা কিছু দিয়ে করছি। এখানে কিন্তু কোনো এক্সট্রা কোনো লাইন ইউজ করা নাই, মিডি বলেন বা কোনো ট্রিগার বলেন বা কিছু ইউজ করা নাই, কিন্তু টোটালি এটাই বাজতে আছে। এটা কিন্তু টোটালি এই প্যাডের ভিতরেই, এটা কিন্তু প্যাডের বাইরে কিছু না। যেমন আমি যদি দেখাই, এই দুইটা সাউন্ডও কিন্তু এখানে বাজতেছে, এই দুইটা সাউন্ডও কিন্তু এখানে বাজতেছে, এই জিনিসটা কিন্তু এখানে বাজতেছে। তো এটার কিন্তু একটা অসুবিধাও আছে, সেটা হচ্ছে এটা কিন্তু আপনারা হচ্ছে কার বা তালের যে গানগুলা সেই গানগুলো বাজাতে পারবেন, কিন্তু ঝুমুর তালের গানগুলো কিন্তু এই পকেটটা বাজাতে পারবেন না। সেহেতু দেখুন ঝুমুর তালে যদি এটা বাজাতে যান সেক্ষেত্রে কিন্তু হবে না, খারাপও লাগে না একবারে। আমি এখন পর্যন্ত ট্রাই করিনি, কিন্তু এখন ট্রাই করে দেখলাম খারাপও কিন্তু লাগে না একদম। আমি সত্যি কথা এটা কিন্তু এখন পর্যন্ত ঝুমুর তালে ট্রাই করিনি, কিন্তু ঝুমুর তালে ট্রাই করে দেখলাম খারাপ লাগে না। কিন্তু আপনাদের অবশ্যই একটা কথা বলে ফেলছি যে ঝুমুর তালে এটা কিন্তু বাজাতে পারবেন না, কিন্তু আপনি যদি একটু সেটিং করে বা একটু যদি একটু ঘুরিয়ে বাজাতে পারেন খারাপ লাগে না। কিন্তু আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। আমি এখন তো ট্রাই করিনি, কিন্তু ট্রাই করে খুব ভালো লাগতেছে। কিন্তু তো আমি বারবার বলছি এটা কিন্তু কোনো মিডি প্যাচ না, বা এটা কোনো কিন্তু কম্পিউটারের সাথে কানেক্ট করা বা কোনো কিছুর সাথে কানেক্ট করা না, এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু বাজতেছে। আমি আপনাদের প্যাড খুলে দেখাচ্ছি ডাইরেক্ট, আপনারা যাতে বিশ্বাস করেন। অনেকে কিন্তু অনেক ফেক কমেন্ট করে যে এটা ফেক বাজতেছে বা কিছু আশায় বিষয়, যার কারণে আমি প্যাড খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন এখানে কিন্তু কোনো কানেকশন নাই। এখানে হচ্ছে আমার এলআর সাউন্ড কার্ডটা, যেটা হচ্ছে সাউন্ড শোনা যাচ্ছে সেটার জন্য, আর এখানে হচ্ছে কিন্তু একটা ডিসি, যেটা হচ্ছে আমার পাওয়ারটা দিচ্ছে। এছাড়া কিন্তু কোনো লাইন কানেক্ট নেই, ভালোভাবে দেখুন আপনারা, তারপরও কিন্তু এটা কিন্তু বাজবে। তো আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগারই কথা, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও এবং খুবই সুন্দর একটি জিনিস। অনেকে হচ্ছে বাজাতে পারেন না এই জিনিসটি, আপনার হাতে বাজে, কিন্তু সেটা কিন্তু আপনারা খুবই সহজে ঘের যে সময় দিচ্ছেন সেই সময় এটা দিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে বাজছে, দেখুন। এবং ঝুমুর তোলা কিন্তু এটা খুব চমৎকার লাগে। একটু প্যাটার্নটা স্লো হয়ে গেছে, যার কারণে ভালো লাগতেছে না, আবার দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে এবং ভিডিওটি খুবই আশা করি অনেক ইন্টারেস্টিং লেগেছে এবং টোনটি খুবই সুন্দর একটি টোন। তো আপনারা চাইলে হচ্ছে আপনারা কমেন্ট করতে থাকুন বা Whatsapp এ নক দিন, তো এটার এডিট আমি দেখিয়ে দেবো। তো আজ আর নয়, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।